কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন তোমার ঘর কোথায়? কোরআন তুমি কত খ্রিস্টাব্দে দুনিয়াতে আগমন করলে? কোরআন তুমি কোন মাসে নাজিল হইলে? কোরআন তোমার মৌজু কি? কোরআন তোমার খরচ কি? কোরআন তো অবদান। আমি কোরআনের বাড়ি হলো ফি লাউহিম মাহফুজ, আমি কোরআনের বাড়ি হলো লাউহি মাহফুজে। আমি কোরআন ছয়শো দশ খ্রিস্টাব্দে দুনিয়াতে আগমন করলাম। আমি কোরআনের মৌজু বা খরচ উদ্দেশ্য লক্ষ্য হলো অন্ধকার থেকে আলোর দিশা দেখানো। আমি কোরআনুল কারীম রমজানুল মুবারক মাসে নাযিল হয়েছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআন রমজানুল মুবারক মাসে নাযিল হয়েছি। আল্লাহর নবী চল্লিশ থেকে তেষট্টি বছর হায়াতে জিন্দেগীর মধ্যে বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিন সময়কাল নিয়ে আল্লাহর কোরআন পয়গম্বরের সিনার ভিতরে ভরপুর হয়ে গেল। একটু চিৎকার মেরে বলা যাবে কি মারহাবা? সেই কোরআনুল কারীমের মধ্য থেকে একশো চোদ্দটি সূরার মধ্য থেকে আমি সূরাতুল ফাতিহার কিছু অংশ তেলাওয়াত করেছি। আব্বু জানেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহার ভিতরে সাতটি আয়াত দিলেন, সাতটি আয়াত। সূরাতুল ফাতিহার নাম তাফসিরে ইবনে কাসিরের ভিতরে, রুহুল মানির ভিতরে, বাইজাবির ভিতরে, কাশশাফের ভিতরে, পঞ্চাশটা তাফসিরের কিতাবের ভিতরে বিভিন্ন গ্রন্থে বিভিন্ন লেখা রয়েছে। সূরাতুল ফাতিহার নাম তাফসিরের ভিতরে বাইশ থেকে বিয়াল্লিশটি নাম পাওয়া যায়। এ আব্বা জানেরা, তাফসীর করতে হইলে পঞ্চাশ প্রকারের ইলম লাগে, পঞ্চাশ প্রকারের ইলম। এক নম্বরে ইলমে নাহু, দুই নম্বরে ইলমে সরফ, ইলমে সরফ, ইলমে নাহু, ইলমে লুগাত, ইলমে বালাগাত, ইলমে ফাসাহাত, উসুলে ফিকহ, উসুলে হাদিস, উসুলে তাফসীর, উসুলে মানতিক। এভাবে সিগা, বহস, মাদ্দা, সেন্স, ফসল এগুলো জানা লাগে। আমি আলামিন সাইফির ভিতরে এমন কোন ইলম নাই, জীবনে আমি কোনোদিন ওস্তাদদের সাথে বেয়াদবি করি নাই, দর্শে কোনোদিন কামাই দেই নাই। আল্লাহ তাআলা চৌষট্টি জেলায় ঘুরায় আপনাদের মতো মানুষদের দোয়ায়, আমার ওস্তাদদের দোয়ায়, বসুন্ধরা যাত্রাবাড়ি চরমোনাইয়ের ওস্তাদদের দোয়ায় আল্লাহ চৌষট্টি জেলায় ঘুরাইলো, ভারত বাংলায় ঘুরাইলো, মক্কা মদিনায় ঘুরাইলো। এবার আমাদের পালা হবে মালিক তোমার জান্নাতে ঘোরার পালা। কথা কও ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, হে গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক নয় দুই নয় একশো চোদ্দটা সূরা আমার দোস্ত হাবিবুল্লাহর উপরে নাজিল করলাম। বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিনের ব্যবধানে এই কোরআনুল কারীমকে দশটা ভাগ করে দিলেন, দশটা ভাগ। একটু জোরে কোন কয়টা? আরো জোরে, আরেকটু জোরে।
একজন কয় নয়টা, ওই যে ওদিকে তাকাই দিস, এটা জিগেলি তো কইবার বলে কি কইছে, একজন কই দশটা দশটা। এরকম ছাত্র আছে না নাই? ক্লাসের ভিতরে তিন শ্রেণীর ছাত্র থাকে। এক শ্রেণীর ছাত্র কখনো ঝিমায় না, ঘুমায় না, ওস্তাদ যা বলে তাই শুনে, বলতে দেরি হয়, ছাত্র গেলতে দেরি নেই, কথা কয় না। আর এক শ্রেণীর ছাত্র আছে ওস্তাদেরটা কতক্ষণ শোনে, আবার ওদিকে চিমড়ে চিমড়িও করে। আর এক শ্রেণীর ছাত্র আছে দশটার ভিতরে জিমে, কথা কয় না। যার নাম রাখছে আন্তর্জাতিক নাম বক মারে, আছে না নাই? আমার আব্বা জানেরা আবার শোনো, বলে হুজুর গরম কথা বলেন, রাজনৈতিক কথা বলেন, আমাদের অন্তর ঠান্ডা করেন। এই সূরার ভিতরে এমন কোরআমি নাইতেছে, আপনি লাফায় দিক পাইবেন না, আপনি স্লোগান দিয়ে দিক পাবেন না। আমি আরো আসতে বলবো, দেখবেন আপনার শরীর এমনি গরম হইতেই থাকবে, কথা কয় না। আমার আব্বু জানেরা যুবক ভাইরা, সূরাতুল ফাতিহার নাম তাফসীরের ভিতরে বিয়াল্লিশটি নাম পাওয়া যায়। কয়টা জবর, কয়টা জের, কয়টা পেশ, কয়টা নক্তা, কয়টা হরফ, কয়টা লফজ, কয়টা শব্দ, কয়টা আয়াত, সব শেষে সূরাতুল ফাতিহার ভিতরে সাতটি আয়াত। এই সূরাতুল ফাতিহার নাম এক নম্বরে রাখা হয় উম্মুল কোরআন, দ্বিতীয় নম্বরে সূরাতুল ফাতিহার নাম সালাত, তৃতীয় নাম হলো জিকির, চতুর্থ নাম হলো কান, পঞ্চম নাম হলো সূরাতুল ফাতিহা, ষষ্ঠ নাম হলো সূরাতুল শিফা। এভাবে বিয়াল্লিশটি পর্যন্ত নাম পাওয়া যায়। এই সূরাতুল ফাতিহার ভিতরে রব্বুল আলামিন তিনটা মেসেজ দেন, তিনটা মেসেজ। একটু জোরে কোন, কয়টা? কয়টা? এক নম্বরে মেসেজ পাওয়ার আগে দুনিয়ার একটা উদ্ধৃতি, দুনিয়ার একটা উদাহরণ, একটা মাসাল, একটা যেমন তেমন উদাহরণ এখনই শোনো। এই যে মাদ্রাসার ছাত্ররা বসে আছে, এরা যখন বাড়ি যেতে চায়, আশরাফুল উলুম মাদ্রাসার মোহতামিম সাহেব বরাবর তিনটা প্যারা দিয়া ছয় লাইন, ছয় লাইন, ছয় লাইন, তিন ছয় আঠারো লাইনে একটা দরখাস্ত দেয়। কথা কয় না। প্রথম ছয় লাইনের ভিতরে হুজুরের প্রশংসার শেষ নাই, যাতে হুজুরে খুশি আমার ছুটি দেয়, কথা কয় না গলে। দ্বিতীয় ছয় লাইনের ভিতরে পরিচয় তুইলা ধরে, হুজুর আমার মার জ্বর, আমার বাবার ডায়াবেটিস, আমার পাতলা পায়খানা, পরিচয় তুইলা ধরে। দ্বিতীয় ছয় লাইনের ভিতরে তিন নম্বরে তৃতীয় ছয় লাইনের ভিতরে দাবি জানায়, আমার মায়ের জ্বর ভালো করতে হইলে আমি না গেলে জ্বর ভালো হবে না, আমার বাবার পাতলা পায়খানা, আমার বাবার ডায়াবেটিস ঠিক করতে হইলে আমি না গেলে ভালো হবে না, আমার জ্বর আমি বাড়ি না গেলে আমার জ্বর সুস্থ হবে না। শেষ পর্যন্ত দরখাস্তে ওস্তাদ সিগনেচার দিতে বাধ্য হয়। এরপরে যদি না বোঝো, বগুড়ার মুসলমানেরা, ভোটারেরা এমপি বরাবর একটা দরখাস্ত দেয়, দরখাস্তের ভিতরে তিনটা অপশন থাকে। প্রথম ছয় লাইনে এমপির প্রশংসা এত এত এত, আপনার কাজে আনন্দিত উৎফুল্ল বেগমান, সব শেষে আপনার ছবি বাজারের মাথায়। দুই নম্বরে পরিচয় তুলে ধরে শিবগঞ্জ আশরাফুল উলুম মাদ্রাসার মাহফিলে যেতে অনেক বাধা বিঘ্ন, অনেক কিছু লাগে, রড নাই, সিমেন্ট নাই, পরিচয় তুইলা ধরে বাথরুম নাই, ওস্তাদরা এখানে ঘুমায়, বহু রং করে ঘুমায়, এতিমের মতো থাকে। পরিচয় তুইলা ধরে এমপি সাহেব আমগো কোয়ার্টার লাগবে, মাদ্রাসার কোয়ার্টার, হুজুররা চল্লিশ জন যেন বউ নিয়ে এখানে থাকতে পারে। এমপি সাহেব খালি মিসকি মিসকি হাসে আর বলে আর কি আছে বলেন। শেষ পর্যন্ত তৃতীয় ছয় লাইনের ভিতরে দাবি জানায়, এ এমপি সাহেব, এই শিবগঞ্জ বুঝিয়া মাদ্রাসা মাঠে আসছেন আর বসছেন আর যাই করেন না কেন, আজকে মাদ্রাসার রড দেওয়া লাগবো, মাদ্রাসার কোয়ার্টারও লাগবো, বাথরুম হুজুখানা সব কিছু কমপ্লিট লাগবো, নচেত কিন্তু বগুড়ার থেকে আমরা যেতে দেব না। আমার মালিক রব্বুল আলামিন তেনার দোস্ত হাবিবুল্লাহর কাছে একখানা চিঠি দিলেন। চিঠি চিঠিখানার নাম হলো কোরআন। নাম কি? আর একটু জোরে, আরো জোরে। এই কোরআনুল কারীমের চিঠির শুরুতেই সূরাতুল ফাতিহা। এই ফাতিহার ভিতরে এমন তিনটা অপশন দিয়ে দিলেন। আল্লাহ জানায় দিলেন, ও দোস্ত রে, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, যারা আমি আল্লাহর কাছে দাবি করতে চায়, আমি আল্লাহর কাছে কিছু পাইতে চাই, তারা যেন পরিচয় তুইলা করে। আমরা হিন্দু না, আমরা বৌদ্ধ না, আমরা খ্রিস্টান না, আমরা মন্দিরের লোক না, আমরা গির্জার লোক না, আমরা উপাসনার লোক না, আমরা কাবার লোক, আমরা মদিনার লোক। আমাদের গায়ে ইব্রাহিমী রক্ত, আমাদের গায়ে আদম নবীর রক্ত, আমাদের গায়ে মুহাম্মাদের রক্ত, ইন্দুর বান্দরের রক্ত না। যাদের শিক্ষা ব্যবস্থায় ইন্দুর থেকে বানরের লাশ থেকে মানুষ হয়েছে, তাদের রক্তের ভিতরে ভালোর খাসলাত রয়েছে। আমাদের রক্তে আদমের রক্ত, ইব্রাহিমী রক্ত, মুহাম্মাদের রক্ত, আমাদের আখলাক চরিত্রের ভিতরে বিশ্ব নবীর চরিত্র। কথাটাও ঠিক কিনা? এ আব্বাজানেরা, যুবক যুবতীরা শুনো, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুর শুরুর আলিফ লাম হলো আলিফ লাম ইস্তিগরাকি। এই আলিফ লামের অর্থ তাফসীরের হাসিয়া বাইনা চতুর্দিকার ভিতরে লেখে সমস্ত হামদ প্রশংসা রব মানে প্রভু, আলামিন মানে দুনিয়া আখিরাত উভয় জগতের মালিক যিনি, তিনি হলেন রব, তিনি হলেন সব। এইবার একটু আওয়াজ দিয়া বলেন, সমস্ত প্রশংসার মালিক কে?